দর্শক, আপনারা সকলেই জানেন যে এই লোকসভা নির্বাচন চলছে এবং এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি বহুবার তোলপাড় হয়েছে এবং এই ঘটনা নিয়ে রাজ্যের শাসক দল সাময়িক স্বস্তি পেয়েছে সুপ্রিম কোর্টে। মানে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু সিবিআই তদন্ত চলবে, যেরকমভাবে চলছিল সেই রকমভাবেই চলবে। প্রয়োজনে যে কাউকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, যদি কেউ দোষী সাব্যস্ত হয়, মানে জিজ্ঞাসাবাদের সঠিক উত্তর না দিতে পারে, সেক্ষেত্রে গ্রেপ্তারের আশঙ্কা আছে। এর ওপরে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। এটাই কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে রাজ্যের একাধিক হেভিওয়েট বড় মাথাদের। তবে এই আবহে একেবারে বড়সড় কেলেঙ্কারি ফাঁস হয়ে গেল আরও এক শিক্ষিকার, একেবারে তিনি হাতে নাতে ধরা পড়েছেন। কি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আর এই ভুয়ো শিক্ষক ভুয়ো শিক্ষকদেরকে নিয়ে কিন্তু চিন্তায় রাজ্যের শাসক দল থেকে শুরু করে এসএসসি থেকে শুরু করে যদি দেখেন তাহলে আপনার যারা যোগ্য শিক্ষক তারাও, কারণ আপনারা সকলেই জানেন এসএসসি কিন্তু ওএমআর সিট হারিয়ে দিয়েছে বা ওএমআর সিটগুলো হারিয়ে গিয়েছে। এই আবহে কিভাবে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে প্রমাণ করবে যে কোনগুলো ভুয়ো, কোনগুলো যোগ্য, কোনগুলো অযোগ্য, তা নিয়ে কিন্তু এখন বহু জল্পনা চলছে রাজ্য রাজনীতিতে। এবং যদি যোগ্য অযোগ্য প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু আবারও পুরো প্যানেলটাই বাতিল করে দিবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু নির্দেশ তারা দিয়েছে। আর এই আবহে এই শিক্ষিকার একেবারে বড় সড় কেলেঙ্কারি ফাঁস জানিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। কি কি করেছে দেখুন এই শিক্ষিকা, বেসরকারি ব্যাংক থেকে ভুয়ো নথি দিয়ে লক্ষাধিক টাকা লোন তুলে প্রতারণার অভিযোগ। যখন মানে কার চাকরি ঠিক, কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, তখন কিন্তু এইদিকে এই শিক্ষা এই শিক্ষিকা লক্ষ লক্ষ টাকা ব্যাংক থেকে লোন তুলতেই ব্যস্ত। কেন এখানেই প্রশ্ন উঠছে, বেসরকারি ব্যাংক থেকে ভুয়ো নথি দিয়ে লক্ষাধিক টাকা লোন তুলে প্রতারণার অভিযোগ এক শিক্ষিকার বিরুদ্ধে। ইতিমধ্যেই কিন্তু ওই শিক্ষিকাকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু এর ভেতরে কোনো বড় মাথা আছে কিনা তার তদন্ত চলছে এবং তার চক্রান্তটা দেখুন তিনি কিভাবে করেছে। গ্রেপ্তার এক সরকারি স্কুলের প্রাথমিক শিক্ষিকা, অভিযুক্তকে গ্রেপ্তার করল বিধাননগর সাইবার সাইবার ক্রাইম থানার পুলিশ।
মানে তার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল ব্যাংক কর্তৃপক্ষ যে এই শিক্ষিকা লোন নিয়েছে। আর ব্যাংকগুলোও কিন্তু এখন যে কোনো শিক্ষক শিক্ষিকাকে লোন দিতে ভয় পাচ্ছে, কারণ কে ভুয়ো, কার চাকরি থাকবে কার চাকরি থাকবে না তা নিয়ে তো আপনারা জানছেন যে রাজ্য রাজনীতি তোলপাড়। পুলিশ সূত্রের খবর, কাশীপুর এলাকার একটি বেসরকারি স্কুলের প্রাথমিক শিক্ষিকা পায়েল মণ্ডল বেসরকারি ব্যাংকে থেকে তিন লক্ষ টাকা পার্সোনাল লোন তিনি তুলে নিয়েছেন। এবং এখানে তিনি কি কেলেঙ্কারি করেছে দেখেন, এর পরবর্তীতে ব্যাংক তার নথি দেখেই বুঝতে পারে সেই ভুয়ো, মানে যে যিনি লোন তুলেছেন তিনি ভুয়ো। একই নামের কোনো অন্য মহিলার নথি দিয়ে সেই লোনটি নেওয়া হয়েছে, মানে যার নামে লোন দেওয়ার কথা সেই শিক্ষিকা কিন্তু একেবারে ভুয়ো নাম সই করে বা ভুয়ো একটি নাম দিয়ে, মানে তার নামের সঙ্গে তার নাম ম্যাচ করিয়ে সেই লোনটাকে এই শিক্ষিকা তুলে নিয়েছে। এরপরই ব্যাংকের তরফ থেকে বিধাননগর সাইবার ক্রাইম থানায় একটি অভিযোগ জানানো হয় যে এই রকম করেছে এই শিক্ষিকা। ঘটনার তদন্ত শুরু করে তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে যে পায়েল মণ্ডল ওই লোনটি নিয়েছেন, তিনি কসবা এলাকার বাসিন্দা। এরপরেই গতকাল কসবা এলাকায় হানা দিয়ে অভিযুক্ত সরকারি স্কুলের প্রাথমিক শিক্ষিকা পায়েল মণ্ডলকে গ্রেপ্তার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। ইতিমধ্যেই কিন্তু ওই শিক্ষা শিক্ষিকাকে গ্রেপ্তার করেছে। আজ ওই অভিযুক্তকে, মানে যিনি এই কাজটা করেছেন, অভিযুক্তকে বিধাননগর আদালতে তোলা হবে। পুলিশ তাকে নিজেদের হেফাজতের আবেদন জানাবে বলে পুলিশ সূত্রের খবর। এই মহিলার সঙ্গে আরও কারা কারা জড়িত আছে তদন্ত করে দেখছে এই বিধাননগর থানার সাইবার ক্রাইম পুলিশ। এই ঘটনার সঙ্গে আরও বড় মাথারা যুক্ত আছে কিনা সেটাও কিন্তু ইতিমধ্যেই দেখা হচ্ছে।